শেহজাদ ঘুম থেকে উঠছে, এখন শেহজাদ ব্রাশ করবে। এটা শেহজাদের ব্রাশ, ব্রাশটা নাও, ব্রাশ নাও। হ্যাঁ, আমি টুথপেস্ট এটা খুলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, পাপা খুলে দিই, পাপা খুলে দিচ্ছি এটা, দাঁড়াও না একটু, একটু দাঁড়াও। এই যে ব্রাশ দাও, তোমার ব্রাশ কই? হ্যাঁ ব্রাশ দাও, দাও আমি লাগাই দিচ্ছি। এই যে, এই যে, এই যে লাগাই দিচ্ছি, নাও। দাঁড়াও, পাপা করে দিব, পাপা ব্রাশ করে দিব তোমাকে। কেমন? এই যে এদিকে দাও, পাপাকে দাও, দেখাও। পাপা ব্রাশ করে দিই, ব্রাশ করে দিই, পাপা করে দিই। তুমি করবে? আচ্ছা করো, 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 ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ করো। হ্যাঁ করো, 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 পাপা করে দিই। হ্যাঁ করো, নিজে নিজে করো। গুড, গুড বয় শেহজাদ প্রতিদিন এভাবে ব্রাশ করে ঘুম থেকে ওঠে। টুথপেস্টগুলো খাই ফেলতেছো না? ব্রাশ করো আগে। দাঁড়াও, উপরের দাঁত, উপরের দাঁত, উপরের দাঁত, উপরের দাঁতে করো। হ্যাঁ হ্যাঁ, পাশে, এই পাশে করো। হ্যাঁ করো, হ্যাঁ তো ব্রাশ করো। হ্যাঁ, উফ ব্যথা, ব্যথা চলে যাবে, এটা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। এখানেও ব্যথা, আচ্ছা এটাও চলে যাবে, ওষুধ দিয়ে দিব আমি। সব দিকে ব্যথা, আহারে চলে যাবে, চলে যাবে। ব্রাশ করো, তুমি ব্রাশ করে নাও, ব্রাশ করে নাও। উপরের দাঁত, হ্যাঁ উপরের দাঁত, নিচের দাঁত, সব দাঁত পরিষ্কার করে নাও, সব দাঁত করছো? হয়েছে? এটা দিয়ে মুখ মুছে ফেলো। হ্যাঁ মুখ মুছে ফেলো, মুখ মুছে ফেলো। গুড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুছো ভালো করে। এই যে উপরে পানি, এখানে পানি, সব মুছে ফেলো। হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও, টিস্যু নাও, টিস্যু নাও, আর ব্রাশ করতে হবে না, নাও আমরা টিভি দেখবো, সামনের রুমে যাবো, নাও। এখন আমরা টিভিতে শেহজাদকে দেখবো। টিভিটা অন করি, শেহজাদকে টিভিতে দেখবো। জামা ঠিক করো। এই তো দেখতেছো টিভি? টিভিতে দেখতেছ? এই যে, এই যে শেহজাদ।
দেখছো, তোমাকে দেখছো?